আমারে কইলো বাচ্চা হইতে দেরি হইব আমি কইলাম এত ডাক্তার থাকতে দেরি হইব কেন কইলে আরো দুই দিন মিলে চেষ্টা করেন আসসালামু আলাইকুম আসসালাম আমারে আশা কইলো তোমার শাশুড়ি তো টেনশনে একবারে মৃত্যু পথযাত্রী আমি কইলাম যাত্রা শুভ হোক এক ভদ্র মহিলা আইসা আমারে কইলো আমার পোলা তো তিন মাস হলেও হাটতাছে আমি কইলাম হাই হাই আরে আটকান বহুদূর তো সই গেছে আমার বউ আমারে ডাইকা কইলো খুব টেনশন হইতেছে যদি একটা কিছু হয় আমি বললাম আরে একটা কিছু হওয়ার জন্যই তো আনছি আমি কইলাম থাকো আমি বাসা থেকে আসতেছি কইলো আগে তোমার শালি আসুক আরে তাইলে যায় লাভ কি দিদা আমারে কইলো বাচ্চা হওয়ার আগে টক্ষণ লাগে এই ধর তোর বইয়ের জন্য এক বাটি আচার নিয়ে যা আমি কইলাম তাহলে আমারও এক বাটি দাও দিদা কইলো আরে না বাচ্চা তো হইব তোর বইয়ের আমি বললাম হ অবাক ব্যাপার একই দিনে বিয়ে করলাম শুধু বউয়ের খবর হইয়া গেল বউ কইলো বাড়িতে নতুন অতিথি আসতেছে শুইলে খুব আনন্দ পাইলাম পরদিন দেখি শ্বশুর শাশুড়ি চলে আসছে পাশের ঘর থেকে শালিকা এসে আমারে কইলো দুলা ভাই আমি কিন্তু সারা রাইতে ঘুমাইতে পারি না আমি কইলাম হ আমিও আজ থেকে তোমরা দুজনে একসাথে থাইকো আমি মধ্যিখানে ম্যানেজ করে আনি মনে শালি কইল আমার বোনের বাচ্চা হইব জন্য আমার খুব খুশি খুশি লাগতেছে আমি কইলাম এইবার তোমার উচিত তোমার বোনকে খুশি করা পরিবার পরিকল্পনার এক আপা আসছিল আপা আমারে কইল যে জন্ম নিয়ন্ত্রণের জন্য কোন পদ্ধতি গ্রহণ করছিলেন কি আমি কইলাম পদ্ধতি একটা গ্রহণ করছিলাম কিন্তু এটা নিয়ন্ত্রণের না আপা আমার বউরে কইল যে এই সময় ভালো মন্দ খাওয়া দরকার আপনার কি খাইতে সবচেয়ে ভালো লাগে আমি কইলাম ওই একটা খাবারের নাম কইয়া দাও ওইটা কইও না আপা আমার বউরে কইল এই সময় কিন্তু ভারী কোনো কিছু তুলবেন না আমি কইলাম আমার ওজন খুব একটা বেশি না আমার বন্ধু আমারে কইলো আমার শ্বশুর শাশুড়ি খুব খারাপ মাসের দুই তিনবার যাওয়া আশা করে আমি কইলাম আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো সেই পাঁচ ছয় মাস আগে আসছিল আর যায় নাই আমি যাই শ্বশুর শাশুড়ি কইলাম আপনারা বাড়ি যাবেন কবে কইল নাতি নাতির মুখ না দেখে যাবো না আমি কইলাম ঠিক আছে দুই তিন দিনের মধ্যে একটা ব্যবস্থা করতে আছি হানিমুন থেকে ফিরেই তো বৌড়ে হাসপাতালে পাঠানো যায় না লোকজন কি মনে করবো তাই বিস্তারিত একটু কইলাম করে রিক্সায় করে হাসপাতালের দিকে আসতেছিলাম খুব টেনশন হইতেছে আমি আরো শক্ত করে আমার টেনশন তো করতেছিল আহ মাইয়া ডাক্তার আপা আমারে কইলো বাচ্চা হইতে দেরি হইব আমি কইলাম এত ডাক্তার থাকতে দেরি হইব কেন ধরলে আরো দুই তিনজন মিলে চেষ্টা করেন আমার হাত লাগলো আমার চোখ গরম হয়ে উঠলো মাথা আমি দোয়া করলাম যে বাচ্চা জানি দেখতে আমার মতো হয় দুষ্টু প্রতি তো অভাব নাই এমন সময় নার্স আইসা কইল আপনার একটা ছেলে সন্তান হয়েছে আমি কইলাম এত চেষ্টার পরে একটা দাঁড়ান বৌরে খবরটা দিয়ে আসতেছি তো দেখে অবাক এতদিন পরে হইলো বাচ্চারে পাল্টাই বাচ্চার মুখ দেখে তো অবাক একবারে দাদুর মতো আরে দাঁত ছাড়া যে শালি কইলো এই যে বাচ্চার চোখ দুইটা একবারে আমার বোনের মতো কান দুইটাও একবারে আমার বোনের মতো আর যে একটা কইলো না ওইটা তো আমার মতো আমি আমার যে ছেলে সন্তান হয়েছে এইটা শুনেই বিশ্বাস করেন একটা ছোট্ট প্রমাণ আছে কিন্তু তা দেখাতে পারবো না আরে ছবিটা নিয়ে আসি নাই শ্বশুর শাশুড়ি কইলো একটা ভালো ছেলে খুঁজতেছি ছোট মেয়েটারে এবার বিয়ে দিয়ে দিবো আমি কইলাম আরেকটা ভালো ছেলে খুঁজেন আমার ডারেও দিয়ে দিব পরিবার পরিকল্পনার আকয়সা কইল ভাইজান এই ভাবির স্বাস্থ্য খুব একটা ভালো না এখন আর বাচ্চা কাচ্চা নিয়ে না তা ঠিক আছে কিন্তু যাদের স্বাস্থ্য ভালো তারা তো শুনবো না দুই বাচ্চার মধ্যে দূরত্ব রাখা দরকার ঠিক আছে বাচ্চা আরেকটা হইলে দুই ডেড়ে দুই জায়গায় পাঠাই দেবো শোনেন বাচ্চার পুষ্টির জন্যে মায়ের ভালো মন্দ খাওয়া দরকার আমি বললাম এই তো মেয়ে মানুষ বলে পক্ষপাতিত্ব করলে ছেলে হলে বলতেন বাচ্চার পুষ্টির জন্য বাবার ভালো মন্দ খাওয়া দরকার আর সারাদিন ধরে বউ বলতেছে আজ পারফরমেন্স যেন ভালো হয় আমি কইলাম দিন পর তো ঠিক আছে চেষ্টা করুম নেই আজকে মতো আসতেছি আসি